স্বর্ণপদকপ্রাপ্ত কবি রবিউল গনি প্রধানের কবিতা ও ছড়া পথ নিরাপত্তা প্রচারের জন্য যুক্ত হল পশ্চিমবঙ্গের পরিবহন দফতরে। পথ নিরাপত্তায় এক ধাপ এগিয়ে কোচবিহার জেলার মাথাভাঙ্গার আঞ্চলিক পরিবহন দফতর জনসচেতনতামূলক প্রচারের জন্য এবার কবিতা, ছড়া ও কার্টুনের মাধ্যমে জনগণকে সাবধান করার প্রচার শুরু করলেন মাথাভাঙ্গা পরিবহন দফতর। জানা যায়, হলদিবাড়ি ব্লকের স্বর্ণপদকপ্রাপ্ত কবি রবিউল গনি প্রধানের লেখা কবিতা ও ছড়াগুলি সেফ ড্রাইভ সেভ লাইফ পথ নিরাপত্তা কর্মসূচি ও প্রচারের জন্য ঠাঁই পেয়েছে মাথাভাঙ্গার আঞ্চলিক পরিবহন দফতরে। পরিবহন দফতরের একজন আধিকারিক মিজানুর রহমান সোশ্যাল মিডিয়ায় কবি রবিউল গনি প্রধানকে ধন্যবাদ জানিয়ে কবিতা ছড়াগুলি দিয়ে সুন্দর কার্টুন বানিয়ে পোস্ট করেছেন। এই খবর প্রচারিত হতেই সমগ্র কোচবিহার জেলা এবং হলদিবাড়িতে উঠেছে আনন্দের ঝড়। এই বিষয়ে কি বললেন কবি রবিউল গনি প্রধান, শুনুন।
আমি এটাই বলবো যে সেফ ড্রাইভ সেভ লাইফের যে আমার কবিতা ছড়াগুলি মাথাভাঙ্গা পরিবহন দপ্তর তারা প্রচারের মধ্যে নিয়ে আসছে, আমি সর্বপ্রথম আঞ্চলিক যে পরিবহন দপ্তর মাথাভাঙ্গা তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং আমি এটা জানাই যে প্রতিদিন যেভাবে দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনা থেকে কি করে মুক্তি পাওয়া যায় অভিনব পদ্ধতিতে মাথাভাঙ্গা পরিবহন দপ্তর সেটা করছেন। তারা প্রচার যে কার্টুনের মাধ্যমে যারা পথের চলে, ড্রাইভার থেকে শুরু করে পথচারী এবং বিশেষ করে বাচ্চারা, তারা যেন সেটাকে দেখে লক্ষ্য করে তারা যেন বুঝতে পারে যে আমাদের কিভাবে চলা প্রয়োজন। এবং সবচেয়ে দুর্ঘটনা আমরা যেটা দেখি যে ওভারলোডিং, দ্রুতগতি এবং মদ পান করে, মাদক সেবন করে গাড়ি চালায়, কানে হেডফোন লাগিয়ে অযথা হর্ন বাজিয়ে যে শব্দ দূষণ, এটা যেন বন্ধ হয়। এটা পরিবেশের ক্ষেত্রেও যতটা ক্ষতিকারক ততটাই আমাদের সমাজে অনেকটাই এর প্রভাব পড়ে। আমাদের মানুষের যে জীবন জীবিকার ক্ষেত্রে দুর্ঘটনা, আমাদের একটি প্রাণ যখন চলে যায় তখন কিন্তু সেই প্রাণটা ফিরে পাওয়া যায় না। আজকে ভাবুন, একজন পরিবারের কর্তা যখন দুর্ঘটনায় তার প্রাণ চলে যায় তখন সেই পরিবারটা কি হয়? ছোট ছোট বাচ্চা অনাথ হয়ে যায়, তাকে দেখার মতো কেউ থাকে না। তাই আমিও চাই যে দুর্ঘটনা মুক্ত একটা সুন্দর দেশ যেন আমরা গড়তে পারি। এই জন্য প্রত্যেকেই আমরা যেন সজাগ থাকি এবং আগামী দিনে আমাদের যে পরিবহন দপ্তর মাথাভাঙ্গা যেভাবে এই উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফে যেন আমরাও সাধারণ মানুষ যেন এই কর্মসূচিটাকে আমরা যেন গুরুত্ব দিই এবং ভাবি যে এই পদক্ষেপ বা কর্মসূচি যেটা নিয়েছে, সেই কর্মসূচিটা আমাদেরও পালন করা দরকার। শুধু পুলিশ প্রচার করবে হেলমেট পরো, হেলমেটটা কার জন্য? শুধু পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য নয়। নিজের জীবনটা বাঁচলে আমার পরিবার বাঁচবে, আমার পরিবারের মানুষ সুখে শান্তিতে বাস করবে। তার জন্যই আমাদের প্রত্যেকেরই দরকার যে সেফ ড্রাইভ সেভ লাইফ। শুধু পুলিশের কর্মসূচি নয় যে পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য হেলমেট এবং ওভারলোডিং যেটা চলছে সেটা যেন দ্রুত বন্ধ হয়, যার কারণে প্রতিদিন রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ নষ্ট হচ্ছে, যখন তখন মানুষের প্রাণ চলে যাচ্ছে। আমরা যেন আর একটিও প্রাণ না হারাই। আপনাদের প্রত্যেকের কাছে আমার এটাই বলার থাকলো যে যারা আমার এই বক্তব্যটা আজকে আমার সাংবাদিক বন্ধু যারা নিচ্ছেন, তাদের কাছেও আমার আবেদন যে আপনাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিটা সরকারের হলেও এটা আমাদের জনসাধারণের জন্য। প্রত্যেকেই ধন্যবাদ জানাই। আমি রবিউল গনি প্রধান।
এই বিষয়ে এমভিআই মিজানুর রহমান কি বললেন শুনুন।
পরিবহন দপ্তরের উদ্যোগে আমরা সারা বছরই নানা পথ নিরাপত্তা সংক্রান্ত কর্মসূচি পালন করে থাকি। তো তার মধ্যে একটি হলো বিভিন্ন ফ্লেক্স ফেস্টুনের মাধ্যমে বিভিন্ন এরিয়াতে জনসচেতনামূলক কার্যকলাপ তুলে ধরা। তো তারই একটি অঙ্গ হিসাবে এবার আমরা বিভিন্ন ফ্লেক্সের মধ্যে কার্টুনের মাধ্যমে সেটা জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো সেই কার্টুনগুলোকে আরও প্রাঞ্জল এবং আরও প্রাণবন্ত করে তোলার জন্য আমরা ভেবেছি কিছু ছড়া সেখানে অন্তর্ভুক্তি ঘটাবো। তো ছড়ার কথা মনে পড়াতেই প্রথমে কবি রবিউল গনি প্রধান মহাশয়ের কথা মনে পড়ে, কেননা তিনি ছড়ার মাধ্যমে যে কবিতা লেখার জন্য তার একটা সুনাম রয়েছে, তো সেটাকে আমরা সাহায্য নিই, তিনাকে রিকোয়েস্ট করি। তো তিনি তাতে সম্মত হন এবং তিনি তিন চারটি কবিতা আমাদেরকে দিয়ে দেন। তো সেগুলো আমরা বিভিন্ন ছড়াতে তুলে ধরেছি, এর পাশাপাশি কবিতা হিসাবেও আমরা সেগুলো ফুটিয়ে তুলেছি বিভিন্ন ফ্লেক্সের মাধ্যমে। এগুলো বিভিন্ন জায়গায় প্রদর্শিত হবে মাথাভাঙা পরিবহন দপ্তরের উদ্যোগে। এর পাশাপাশি আমরা চেয়েছিলাম যে কার্টুনগুলোকে বিভিন্ন স্কুল কলেজ স্কুলের সামনে বিশেষ করে তুলে ধরার জন্য, বিশেষ করে বাচ্চারা কার্টুন পছন্দ করে, ছড়া পছন্দ করে। তো কার্টুন এবং ছড়ার আলোকে তাদের মধ্যে একটা সচেতনতা গড়ে তোলা পথ নিরাপত্তা সম্পর্কে, কেননা তারাই ভবিষ্যৎ প্রজন্ম, তারাই ভবিষ্যতে দেশ পরিচালিত করবে। তো তারা যদি এখন থেকে সচেতন হয়ে ওঠে এই বিষয়ে, তো এটা আমাদের একটা উদ্যোগটা সফল হবে। এর পাশাপাশি আমরা ওই কার্টুনগুলো, ফ্লেক্সগুলোর যে চিন্তা ভাবনাগুলোকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি, তাদেরও ভালো লেগেছে। তো তারা যদি ভালো লেগে থাকে তাদের, তো আশা করি ভবিষ্যতে আরও এটা বৃহত্তর পরিসরে আরও যাতে প্রচার করা যায় সেটা আমরা তাদেরকে বলবো বা বোঝাবো, এর মাধ্যমে যাতে ছড়িয়ে পড়ে। সবশেষে কবি রবিউল গনি প্রধান মহাশয়কে বলবো অশেষ ধন্যবাদ, কেননা তিনি একদিকে যেমন ট্রাক ইউনিয়নের বিভিন্ন সংগঠনে রয়েছেন, এর পাশাপাশি তিনি কবি সাহিত্যিক, দুটোরই মেলবন্ধন রয়েছে তার মধ্যে। তো তাকে আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করেও আমরা কৃতজ্ঞ।